সরকারকে ব্যর্থ করার জন্য নানান ধরনের তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে আগুন লেগেছে, তার একটা আলামত লক্ষ্য করা যাচ্ছে। এবং
এটা কোনো দুর্ঘটনা নয়, এটা 5 বছরের বাচ্চাও বুঝবে যে এটা একটা পরিকল্পিত আগুন লাগানো হয়েছে এবং পরিকল্পিতভাবেই সেটা করা হয়েছে বাংলাদেশের বিভিন্ন নথিপত্র গায়েব করার জন্য এবং দুর্নীতিকে ঢাকার জন্য। কাজেই এটা জানার জন্য আপনাকে কিংবা বোঝার জন্য আপনাকে রকেট সায়েন্স পড়তে হবে না, শুধু এতটুকু লজিক থাকলেই যথেষ্ট। কেননা আগুন এটা লাগানো হয়েছে ইচ্ছে করে এবং সেসব আলামত দেখলেই কিন্তু বোঝা যায়।
5 তারিখের পরে ছাত্র জনতার নেতৃত্বে, দেশপ্রেমিক মানুষের নেতৃত্বে যারা আওয়ামী লীগ দোসরদের বিরোধিতা করে, সে যে দলের হোক, যে মতের হোক, যে আদর্শের হোক, তাদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে স্পেশাল পুলিশ সিকিউরিটি নিয়োগ দেয়া, কিন্তু এখন পর্যন্ত আমরা সেই রকম বড় কোনো পরিবর্তন দেখি নাই।
দর্শক, উনি কিন্তু ঠিকই বলেছেন, অর্থাৎ দেশে কিন্তু তেমন একটা পরিবর্তন আসেনি, বরং আগের মতোই সব কিছু চলছে, শুধুমাত্র মানুষ বদল হয়েছে, কিন্তু দুর্নীতি এবং এখনও দুঃশাসন কিন্তু বন্ধ হয়নি, এখনও সেটা চলতেছে।
তিনি কিন্তু বলছে চট করে ঢুকবে, জিরো পয়েন্টে ষড়যন্ত্র করেছে। গতকালকে দেখেছেন আরেকজন মুক্তিযোদ্ধার ইতিহাস তৈরি করে তারপরে নতুন করে বাংলাদেশে আবার বিতর্ক সৃষ্টি করার পায়তারা শুরু করেছে। ইতিমধ্যেই জানেন একজন মার্ডার কেসের আসামির জন্য বাংলাদেশের যে পরিমাণ তাকে নিয়ে তর্ক বিতর্ক শুরু করেছে, এগুলো আওয়ামী লীগের পরিকল্পনা।
ডক্টর ফয়জুল হক যা বলেছেন তা কিন্তু সত্যি। দেশে এই পর্যন্ত যা কিছু হচ্ছে তা কিন্তু সেই আওয়ামী দোসরদের ইঙ্গিতেই কিন্তু হচ্ছে এবং তারাই চাচ্ছে দেশটাকে একটা অরাজকতা তৈরি করে তারপর সেখানে আবার ক্ষমতায় আসতে, অর্থাৎ ক্ষমতার লোভ কিন্তু এখনও যায়নি। তবে একটা কথা বলে রাখি আমি, কোনো মুসলমানের বাচ্চা কখনোই আওয়ামী লীগ করতে পারে না, কেননা তার ইমান থাকবে কিনা আমি জানি না, কিন্তু সে মুসলিম হয়ে মরতে পারবে না, সে মরবে আওয়ামী লীগ হয়ে এবং জাহান্নামী হয়ে। কেননা যে শয়তানের পক্ষপাতিত্ব করে সেটা নামাজি ব্যক্তি হয়েও যদি কেউ শয়তানের পক্ষ নেই কিংবা শয়তানের সাফাই গায়, তাহলে তার নামাজ রোজার সকল এবাদত যা আছে সব কিছু যেমন দুলোই মিশে যায়, ঠিক তেমনি। কারণ এই দেশে মুসলিম বিদ্বেষী এবং মানুষ হত্যাকারী ছিলেন শেখ হাসিনা, সেটা বোঝার জন্য কাউকে রকেট সায়েন্সও পড়তে হয় না এবং সেটা বোঝার জন্য শুধুমাত্র সুস্থ মস্তিষ্ক থাকলেই হয়।
বর্তমানের এই ফ্যাসিবাদের দোসররা যে কোনো মূল্যে ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে যদি অপমান করতে পারে, এই সরকারকে অপমান করতে পারে, তাহলেই কিন্তু বাংলাদেশকে আবার তারা আরেকটি খাদের ভিতরে নিমজ্জিত করতে পারে। সেই ষড়যন্ত্র তারা অব্যাহত রাখছে।
ডক্টর ফয়জুল হক স্যারের কথার সাথে আমি সম্পূর্ণ একমত, কেননা এখনও কিন্তু আওয়ামী দোসররা চাচ্ছে দেশটাকে অস্থিতিশীল করে তারপর সেখানে তারা আবার ক্ষমতায় এসে এবং এই দেশটাকে ধ্বংস করে দিয়ে তারা নিজেরা চলার মতো। আমি আগেই বলেছিলাম যে এখানে কোনো মুসলমানের বাচ্চা কখনো আওয়ামী লীগ করতে পারে না, কারণ শেখ হাসিনার আওয়ামী লীগ কেউ করতে আর শেখ হাসিনাকে কেউ সাপোর্ট করবে না, কেননা তার ইমান থাকবে কিনা আমি জানি না, কিন্তু সে মুসলমান হয়ে মরতে পারবে না। কথাটি অপ্রিয় হলেও কিন্তু একটা সত্যি কথা বলেছি আপনাদেরকে।
আন্দোলনে বিদেশ থেকে দীর্ঘ 6 বছর পর্যন্ত লড়াই করেছি, 7 বছরে দেশে আসতে পারিনি, 16 বছর পর্যন্ত জুলুম অত্যাচারের শিকার ছিলাম। আমি অনলাইনে আপনারা বিভিন্ন সময় দেখেছেন, আমার বক্তব্য শুনেছেন। স্বাধীনতার পরে মানে দ্বিতীয় যে বিজয় হয়েছে 5ই আগস্টের পরে বাংলাদেশে আসতে পেরেছি। এবং
যারা এই দেশে সত্যি কথা বলেছে শেখ হাসিনা তাদেরকে এই দৌড়ের উপর রেখেছে, এটা কিন্তু অপ্রিয় হলেও সত্যি। অথচ দেখেন আজকে সেই শয়তানের কিন্তু সঙ্গীর অভাব নেই, অথচ শয়তানের সংখ্যা কিন্তু বেশি। কিন্তু একজন মুমিনের কাছে, একজন মুসলিমের কাছে 10টা শয়তানও কোনো কিছু না। কেননা শয়তান তাড়ানোর জন্য একজন মুসলিম ব্যক্তি যথেষ্ট, যে মন থেকে আল্লাহকে ভয় করে, শুধুমাত্র সে, যে শয়তানের পক্ষপাতিত্ব করে না, যে উচিত কথা বলতে পারে, যে সবসময় সত্য বলতে পারে, দিনকে দিন বলতে পারে, রাতকে রাত বলতে পারে। আমি ভাবি শেখ হাসিনাকে যারা সাপোর্ট করে তারা হচ্ছে শয়তানকে সাপোর্ট করলো, আর শয়তানকে সাপোর্টকারী সে যদি 5 ওয়াক্তের নামাজ যে ব্যক্তিও হয় তবুও সে জান্নাতে যাবে না।
মোটেও সম্ভব নয়। বর্তমানে শেখ হাসিনা পালিয়েছে, কিন্তু শেখ হাসিনার পরিকল্পিত উপায়ে সাপগুলো প্রত্যেকটি জায়গায় সবল মারছে। অতএব দেশপ্রেমিক যারা, ওই লোকটা বিএনপি করে না জামাত করে না হেফাজত করে না চরমনাই করে না গণ অধিকার করে না এই যে ছাত্র আন্দোলন করে, ওইটা দেখার বিষয় নয়। আওয়ামী বিরোধী যারাই থাকবে তাদেরকে নিয়ে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে দেশপ্রেমিক মানুষদেরকে দেশের বিভিন্ন জায়গায় অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে।
উনি ঠিকই বলেছেন, এখানে আওয়ামী বিরোধী যারা তারাই হচ্ছেন প্রকৃত দেশপ্রেমিক। কেননা শয়তান শয়তানকে সাপোর্ট করবেই, কিন্তু সেই শয়তানের সংখ্যা কিন্তু হাতে গোনা। কেননা একজন মুসলমানের কাছে কোনো শয়তান কোনো ব্যাপারই না, এমন শয়তান পারে না তার ভালো কাজ থেকে কখনোই সেই মুসলমানকে বিরত রাখতে। কাজেই শয়তানের বিপক্ষে আমাদের এখন ঐক্য গড়ে তুলতে হবে এবং আমাদেরকে মুসলিম হয়ে মরতে হবে, এই প্রত্যাশায় থাকবে সকলের কাছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমি মনে করি যে বাংলাদেশে গত 16 বছরে চায়ের দোকান থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ রাষ্ট্রপতি পর্যন্ত নিয়োগ হয়েছে শেখ হাসিনার কথায়, আওয়ামী লীগের কথায়। অতএব আপনাকে ভাবতেই হবে যে আপনার সামনে পিছনে ডানে বামে আওয়ামী লীগের দোসর থাকাটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু আমি দেশপ্রেমিক কোনো অফিসারকে কটূক্তি করতে চাই না। যারা দেশের জন্য লড়াই করেছেন, আওয়ামী লীগের আমলে হয়তো চাকরি করেছেন, সবাই হয়তো খারাপ নয়।